ভিভো ওয়াই এগারো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আজকের অফারে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। আইকিউর গেমিং ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার দুইশো টাকা। ইনফিনিক্স হট টেন এস আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ছয় হাজার এমএএইচ ব্যাটারি আজকের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রেডমি থার্টিন সি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার আট। Vivo S one super AMOLED display in display finger সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার সাতশো টাকায়। অপো রেনো জেড আজকের অফারে মাত্র নয় হাজার টাকা। রেডমি নোট এইট আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটিন আজকের অফারে মাত্র সাত হাজার সাতশো টাকা। অপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার সহ আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন সারি সারি ফোন এবং আজকে কারি কারি অফার থাকবে। অবশ্যই এই অফারগুলো লুফে নেওয়ার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে তিন হাজার টাকায় চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন থাকবে, বক্স সহ এবং ফ্ল্যাগশিপ নন ফ্ল্যাগশিপ সব ডিভাইসে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোন পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আমার চ্যানেলে আবার ভিডিও দিচ্ছেন, তা আজকে কি অফার নিয়ে আসলেন?
জি জি অনেকদিন পর আজকে হলো অবিশ্বাস্য অফার, যে অফার এই আমাদের শাহজাদি টেলিকমে কোনোদিন ছিল না আর ভবিষ্যতে হবেও না। আজকে সেরকম একটা অফার থাকবে, একেবারে সুপার ডুপার ধামাকা।
ধামাকা অফার, সুপার ডুপার ধামাকা অফার থাকবে অবশ্য। আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
আজকে সর্বনিম্ন মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকায় স্মার্টফোন থাকবে?
অবশ্যই স্মার্টফোন থাকবে ছাব্বিশশো।
আসলেই তো বাটন ফোন তো না, স্মার্টফোন থাকবে।
জি অবশ্যই। না না স্মার্টফোন, স্মার্টফোন।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তাদের অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা পাঠাবে, বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, আর বাকি টাকা হচ্ছে ফোনটা হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারি।
আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে, ইভেন গিফট আছে।
ওকে, কি গিফট থাকছে আজকে বলে দেন।
হ্যাঁ আজকে ওই যে হেডফোন গিফট আছে আজকে।
এই যে এই হেডফোনগুলো গিফট করে দিবেন।
হ্যাঁ এই হেডফোনগুলি গিফট করে দিব প্রত্যেকটা ফোনের সাথে।
এই হেডফোনগুলো কিন্তু আজকে প্রতিটা যে কোনো ফোন কিনলে ভিউয়ার্স, যে কোনো ফোন কিনলেই কিন্তু এই হেডফোনগুলো সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ যে কোনো ফোন কিনলেই
আচ্ছা, যারা আসবে তখন তাদেরকে দিয়ে দেন যে কোনো ফোন কিনলেই।
গিফট। জি
আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ আমাদের ফোন হলো সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পল্লবী বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম, তিনশো চৌত্রিশ নম্বর দোকান।
হুম, এখানে আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ অবশ্যই আমাকে পাবে। আর আমাদের মার্কেটটি প্রতি রবিবার বন্ধ থাকে।
ওকে, আজকে শুরু করব কি দিয়ে?
হ্যাঁ আজকে শুরু করবে। আর আমাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা যেন অবশ্যই যোগাযোগ করে। পাইকারি যারা নেবে তাদের জন্য আরো একটু কম প্রাইস থাকবে।
ওকে, হুম,
ওকে আজকে হলো এটা হলো Vivo Y seventy five।
Y seventy five, RAM ROM কত ভাই?
হ্যাঁ এটা হলো চারশো চৌষট্টি জিবি র্যাম রোম।
চার চৌষট্টি ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
আজকের প্রাইস হলো এটা তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
অনলি তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ ফোনটা অফ ছিল, অন করলাম। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তিন হাজার পাঁচশো টাকায়। ওকে, তারপর
জি হ্যাঁ, তারপর হচ্ছে রেডমি ফোর প্রাইম যেটা, M I three, হ্যাঁ
Redmi four prime M I three. হুম এটা Redmi four prime, M I three না, four prime, back side fingerprint, metal body device.
phone prime, M I three না, হ্যাঁ Redmi four prime metal বডির ডিভাইস।
কত টাকায় পাচ্ছে আজকে এটা?
এটার প্রাইস হলো মাত্র চার হাজার টাকা আজকে, মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
হ্যাঁ, তারপরে Redmi Note five, জি হ্যাঁ অবশ্যই মেটাল বডির ডিভাইস।
Redmi Note five, এটাও তো মেটাল বডি ডিভাইস। ভাই আম তো শেষ হয়ে গেল, আম কি পারা যাবে এখন?
হ্যাঁ অবশ্যই পারা যাবে, আম এখনো আছে, আম ফজলি আম পারতে হবে এটা দিয়ে।
ওকে, এটা দিয়ে ফজলাম পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে এটা? মাত্র ছয় হাজার তিনশো টাকায় Redmi Note five Pro. Okay, তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo Y eighty five, জি হ্যাঁ ব্যাক সাইড ফিঙ্গার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম।
Vivo Y eighty five, back side fingerprint সহ কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকায়,
মাত্র চার হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
মাত্র চার হাজার আটশো টাকা। হ্যাঁ অবশ্যই কিনলেই জিতবে, কালার ভেরিয়েন্ট আছে। তারপর হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম ইলেভেন, হ্যাঁ, র্যাম রোম হচ্ছে হুম
আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
আসলেই এত কমে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স ভিভো ওয়াই ইলেভেন অনলি পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আসলেই এত কমে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ওই যে দেখেন কোয়ান্টিটির অভাব নাই, কত লাগবে কত লাগবে কত চাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই যে কার কত পিস চাই পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার তিনশো টাকায়, অবশ্যই নিতে পারেন।
তারপরে হচ্ছে হ্যাঁ তারপরে হচ্ছে যে ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট দুশো ছাপ্পান্ন হয়।
তারপর ওয়াই সতেরো, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আছে, সুন্দর কালার আছে।
দুইটা কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা অবশ্যই সেম প্রাইস থাকবে, যে আগে আসবে আগে পাবে।
কত টাকায় পাবো?
এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার আটশো টাকায়,
ওকে, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। যে আগে আসবে সে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাবে।
সে আগে পাবে। হ্যাঁ জি।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ, হুম big battery ফোন, হুম
তারপরে হচ্ছে ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ big display phone, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুইটাই হয়। আজকের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, আর মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কিন্তু viewers, market challenge price. Okay,
হ্যাঁ তারপরে হলো এই যে Vivo S one, Vivo S one ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুইটাই হয়।
Vivo S one, হুম দুইটাই হয়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা।
হ্যাঁ super AMOLED display, in display finger, এই যে দেখেন এটা অন করা আছে।
ওকে, অন করা আছে,
আজকের অফার মাত্র পানির দামে আলিম ভাই, মাত্র সাত হাজার সাতশো টাকায়, মাত্র সাত হাজার সাতশো।
দিয়ে দেন মাত্র সাত হাজার সাতশো। এত কমায় দিলেন ভাই, অবিশ্বাস্য অফার ভাই।
আরে কমাই দে, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য।
কিন্তু ফার্স্টেই বলছে আজকে অবিশ্বাস্য রেট থাকবে, কারণ আজকে সব ফোনে কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিছে অনলি সাত হাজার সাতশো টাকায় ভিভো S one.
এরপরে যদি ফোন কেউ কিনতে না পারে আর পারবে না, সাতশো টাকায়।
হুম
জি তারপর হলো হচ্ছে এই যে Vivo S one pro আট একশো আঠাইশ, super AMOLED display, in display finger, আজকের প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকায়, মাত্র সাত হাজার আটশো।
S one pro আট একশো আঠাশি device, হুম কত টাকায় পাবো আজকে? মাত্র সাত হাজার আটশো। এটা এস ওয়ান সাত হাজার সাতশো, এস ওয়ান প্রো সাত হাজার আটশো।
হ্যাঁ জি
একশো টাকা বাড়াইলে update phone.
Upgrade phone
viewers অবশ্যই আপনাদের এখন যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, কিন্তু দুইটাই কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পাবেন।
অবশ্যই। হুম তারপর হলো Oppo A three S, হুম ছয় একশো আঠাশের ডিভাইস,
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, র্যাম রোম কত ভাই এটার?
ছয় জিবি একশো আঠাশ জিবি পিছন একেবারে পানির দাম দিলাম, পানির দাম শরবত, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? দিয়ে দেন, পানির দামে দিয়ে দেন আজকে, পানির দামে শরবত আজকে বলে দেন। মাত্র পাঁচ, মাত্র পাঁচ, অনলি পাঁচ হাজার টাকায় অপো এ থ্রি এস কিন্তু পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ। তারপর Oppo A five S, এটা তো ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
তারপর Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ অবশ্যই, আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো, আরো দুইশো কমাই দিলাম, পাঁচ হাজার তিনশো।
কত টাকায় পাচ্ছে আজকে? মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S back side fingerprint. এই ফোনগুলো কিনলে তো যে গিফট না?
হ্যাঁ অবশ্যই গিফট, অবশ্যই গিফট,
এই যে ভিউয়ার্স, আপনাদেরকে মনে করা দিই, ফোন কিনবেন সাথে কিন্তু একটা করে হেডফোন গিফট নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর
তারপরে হচ্ছে এই যে loan Oppo F fifteen, Oppo F পনেরো, super AMOLED display, in display finger, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
হুম Oppo F পনেরো in display fingerprint, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়, মাত্র সাত হাজার আটশো।
মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকায় ভিভো অপো এফ পনেরো। ওকে, হুম
এই যে তারপরে হচ্ছে Oppo A ninety three S five G set, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, আজকের প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার, আরো দুইশো কম, দশ হাজার তিনশো, অনলি দশ হাজার তিনশো।
Oppo A ninety three S five G, হুম ওকে, মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার তিনশো, অনলি দশ হাজার তিনশো টাকা।
তারপরে Oppo Reno Z,
Oppo Reno Z, হুম এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন in display fingerprint, কত টাকায় পাচ্ছে?
আট দুইশো ছাপ্পান্ন জিবি RAM ROM, super AMOLED display, in display finger, আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকায়, মাত্র নয় হাজার আটশো।
মাত্র নয় হাজার আটশো, মাত্র নয় হাজার আটশো টাকায় পেয়ে যাবে
হচ্ছে Oppo A seventy three five G set, জি আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকায়, মানির দামে শরবত, নয় হাজার যান, নয় হাজার নয়শোই যান, আচ্ছা দিলাম নয় হাজার সাতশো।
five G set. হুম কত টাকায় পাচ্ছে আজকে? পানির দামে শরবত, ফাইভ জি ফোন নয় হাজার সাতশো, কত? নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো টাকায় কিন্তু ফাইভ জি ডিভাইস। ওকে, তারপর
জি। তারপরে হচ্ছে Vivo Y seventy S, জি এটা র্যাম হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি,
Vivo Y seventy S, RAM ROM কত? এটা তো পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে। হুম কত টাকায় পাচ্ছে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো।
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A nine, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, আজকের প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকায়, অনলি সাত হাজার আটশো।
Oppo A nine twenty twenty কত টাকায় পাবো আজকে? অনলি সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকা Oppo A nine twenty twenty.
তারপর হচ্ছে Vivo Y fifty, জি ছয় আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, আজকের প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাত হাজার ছয়শো টাকায়, মাত্র সাত হাজার ছয়শো।
হুম Vivo Y fifty, হুম RAM ROM কত? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। হুম মাত্র সাত হাজার ছয়শো, মাত্র সাত হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপর
তারপরে এই যে Oppo A fifty three, সবচাইতে হিট ফোন, এখন সব ভালো, অনেক ভালো চলছে এই সেটটা, বিগ ডিসপ্লে ফোন।
Oppo A fifty three, এটা এটা অনেক আসলে অনেক ভালো চলে।
হ্যাঁ
কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার, এটা সাত হাজার সাতশো টাকায়,
অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি সাত হাজার সাত হাজার সাতশো, অনলি সাত হাজার সাতশো।
সাতশো, জি অনলি সাত হাজার সাতশো।
ওকে, তারপর
হ্যাঁ তারপরে হচ্ছে এই যে Oppo এ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
Oppo A পনেরো এস, Oppo এ পনেরো এস, হুম কত টাকা পাবো?
আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো।
পলি করা আর ক্যামেরা দেখা যায় ফার্স্ট ক্লাস ক্যামেরা, নিতে পারেন।
তারপর হচ্ছে Redmi Redmi Note eight ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং ফোন, আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার ছয়শো টাকায়।
Redmi Note eight gaming phone কত টাকায় পাচ্ছে? মাত্র সাত হাজার ছয়শো টাকা Redmi Note eight gaming phone কিন।
iQOO sixteen lite,
iQOO sixteen lite gaming phone কিন্তু এটা কিন্তু ভিভোরই সাব ব্র্যান্ড আইকিউ, অবশ্যই এটা গেমের জন্য, গেম করে যারা তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
জি গেমিং ফোন,
ছয় একশো আঠাশের ডিভাইস কত টাকায় পাচ্ছে?
হ্যাঁ আজকের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার দুইশো টাকায়।
মাত্র আট হাজার দুইশো টাকা আইকিউর এই গেমিং ফোনটা পেয়ে যাবেন ভিউয়ার। যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কল করবেন। Okay, Redmi Note twelve RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, কত টাকায় পাচ্ছে আজকে?
জি, তারপর হলো Redmi twelve, জি হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, আজকের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা রেড।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা Redmi Note twelve.
হ্যাঁ, তারপরে হয়েছে এই যে দেখ Redmi Note seven,
Okay, Redmi Note seven এবং রেডমি নোট সেভেন প্রো দুইটাই তো আছে।
হ্যাঁ রেডমি নোট সেভেন আছে, Note seven pro, রেডমি Note seven রাখবো হইলো সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
Redmi Note seven কত রাখবেন? অনলি সাত হাজার টাকা। আর Redmi Note seven Pro
Redmi Note seven Pro রাখবো হলো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন।
হ্যাঁ, তারপর হলো Oppo Reno two Z,
Oppo Reno two Z, হুম এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন.
আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, হ্যাঁ
Oppo Reno two Z pop up ক্যামেরার ফোন কত টাকায় পাচ্ছে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। Oppo Reno টু জেড আর একটু অনার করে দেবে।
শপে আসলে আরেকটু অনার করব।
ওকে, তারপর Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকা পাবো আজকে?
জি, তারপর হলো Vivo V fifteen pop up camera, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, আজকের প্রাইস হলো সাত হাজার সাতশো টাকায়, অনলি সাত হাজার সাতশো।
অনলি সাত হাজার সাতশো। এটা কিন্তু লেন্স উপর দিয়ে বের হয়ে আসে, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, সেলফি তুললে ক্যামেরা বের হয় উপরের দিকে, এই যে বের হয়ে আসছে,
এই যে এই যে ভিউয়ার্স, লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে। আজকে অনলি কত পাচ্ছে?
অনলি সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো। তারপর স্যামসাং
তারপরে হচ্ছে স্যামসাং ছয় ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি RAM ROM, হ্যাঁ স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, আজকের অফারের প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো।
M twenty one, হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস এটা।
জি, তারপরে Redmi nine A, Redmi nine A চার চৌষট্টি জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার দুশো টাকায়, মাত্র আট হাজার দুইশো।
Redmi nine A মাত্র আট হাজার দুইশো টাকায়, মাত্র আট হাজার দুইশো।
তারপর রেডমি নাইন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি জিবি র্যাম রোম, আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা।
রেডমি নাইন পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, মাত্র সাত হাজার আটশো টাকায় রেডমি নাইন.
তারপর হচ্ছে Infinix Hot ten S big display phone, ছয় হাজার এমএএইচ battery, আজকের অফারে মাত্র সাত হাজার সাতশো টাকা, মাত্র সাত হাজার টাকা।
Hot ten S big display phone, okay মাত্র সাত হাজার সাতশো টাকা।
এই যে পোকো সি থ্রি আর একটা gaming phone, gaming phone ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফারে প্রাইস হলো মাত্র আট হাজার দুইশো টাকায়।
Poco C three gaming phone মাত্র আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর এই যে Redmi thirteen C,
ওকে, তারপর Redmi thirteen C update phone
একদম আপডেট ফাইভ জি সেট, আজকের অফারে মাত্র নয় হাজার আটশো টাকায়, মাত্র নয় হাজার আটশো দিলাম, নয় হাজার পাঁচশো করে
মাত্র নয় হাজার আটশো, নয় হাজার পাঁচশো করেন, নয় হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C box charger সহ।
বক্স চার্জার সহ।
ভাই আপনারা বলছেন ছাব্বিশশো টাকায় ফোন দিবেন, কোন ফোন?
হ্যাঁ, ছাব্বিশশো টাকায় আমার কাছে ফোন আছে, এই যে M I three three G phone, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম আছে, দুই বত্রিশ আছে, মাত্র ছাব্বিশশো টাকায়, মাত্র ছাব্বিশ।
হুম M I three three G phone চার চৌষট্টি ডিভাইস, হুম এটা কি চার চৌষট্টিটা ছাব্বিশশো?
হ্যাঁ
চার এমআই থ্রি অনলি ছাব্বিশশো টাকা স্মার্টফোন পাবে, অনলি ছাব্বিশশো টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
অনলি ছাব্বিশশো টাকায়, অনলি ছাব্বিশশো টাকায়।
এটা আজকের কালেকশন।
হ্যাঁ, এই কাজ আমার প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আবার বলে দেন।
হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, এক দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে ওকে,
আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে। শপে এসে নিলে আর একটু অনার করবো, ডিসকাউন্ট করবো। আর আলিম ভাইয়ের ব্লগ দেখে যদি আমাকে ফোন দিয়ে বলে আলিম ভাইয়ের ব্লগ দিচ্ছি, তাহলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আরো ফোন কিনলে তো গিফট আছে ভিউয়ার্স, এই যে আপনাদের যে কোনো ফোন কিনবেন হেডফোন গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, ফোন কিনলে গিফট আছে, এই যে হেডফোন গিফট আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পল্লবী বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায়, শাহজাদি টেলিকম, তিনশো চৌত্রিশ নম্বর দোকান।
ওকে ভিউয়ার্স, এখানে আসলেই কিন্তু অফারে ফোনগুলো কিনতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।